ইসকনকে বলে দিতে চাই, এটা দিল্লি নয়, এটা বাংলাদেশ। ইসকনকে বলে দিতে চাই, এটা গুজরাট নয়, এটা বাংলাদেশ। আমি হিন্দুদেরকে বলতে চাই, এটা শাহজালালের বাংলাদেশ, এটা কোনো ভারত নয়।
হিন্দুত্ববাদী এই সংগঠন, উগ্র সংগঠন ইসকন, এরা আমাদের দেশ এবং ধর্মের বিরুদ্ধে প্রতিনিয়ত এরা ষড়যন্ত্র করে যাচ্ছে। এরা ইতিপূর্বে আমাদের ভাই আলিফকে জনসম্মুখে লোকালয়ে মানুষের সামনে জবাই করে হত্যা করা হয়েছে। আমরা তার দৃষ্টান্তমূলক কোনো কোনো বিচার আমরা পাইনি। আমরা দেখছি সারা বাংলাদেশে আমাদের বোনদের উপরে যেই পরিমাণে ধর্ষণের নেতৃত্ব তারা দিচ্ছে, আমরা অত্যন্ত হতাশাজনকভাবে এখানে দাঁড়িয়েছি। আজকে আমরা নাইনটি টু পার্সেন্ট মুসলমানের দেশে এখানে সংখ্যালঘু হিসেবে বক্তব্য দিতে দাঁড়িয়েছি। আমাদেরকে ডক্টর ইউনূস সংখ্যালঘু বানিয়ে দিয়েছে। ডক্টর ইউনূস সাহেব, আপনি যখন ক্ষমতা গ্রহণ করেছিলেন তখন আপনি বলেছেন আমি পারি কি না পারি আপনারা সে তখন বিচার করবেন। আপনার পারা হয়েছে, আপনি নেমে পড়ুন।
স্পষ্ট ভাষায় ঘোষণা করছি, অবশ্যই অবশ্যই ইসকনকে চিরতরে নিষিদ্ধ করতে হবে, ঠিক কিনা বন্ধুগণ? ইসকন সংগঠনকে নিষিদ্ধ করে যত কর্ম হয়েছে তার বিচার করতে হবে, ঠিক কিনা বন্ধুগণ?